বর্ধমানের কৃষ্ণকালী মন্দিরের মন্দির কি খোলা আছে কি না, মা কি সবাইকে দেখছেন কি না, সেই সব নিয়ে থাকছে আজকের পুরো এই ভিডিওটা। আপনারা যদি ভাবছেন যে কৃষ্ণকালী মায়ের মন্দিরে যাবেন, কখন যাবেন, কিভাবে যাবেন, আর এখন গেলে মা কি ত্রিশূল ঠেকাচ্ছেন কি না, কোন দিন বন্ধ থাকছে, সব কিছু নিয়ে থাকছে এই ভিডিওটা। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আমি সব কিছু এই ভিডিওতেই আপনাদের বলে দেব। তো 5ই মার্চ আমরা গিয়েছিলাম কৃষ্ণকালী মায়ের মন্দিরে। আমরা বেরিয়েছিলাম 4 তারিখে ভোরবেলা, যেহেতু আমাদের নিজস্ব গাড়ি নিয়ে আমরা গিয়েছিলাম, তো আমরা একদম ভোরবেলা বলতে আমরা 12টার সময় বেরিয়েছিলাম রাত, আর পৌঁছেছিলাম ওই 5টা 6টা নাগাদ। যেহেতু আমরা রাস্তা চিনতাম না, প্রথমবার এসেছিলাম, তো ওই জন্য আমরা জিজ্ঞেস করে করে আসতে আসতে একটু লেট হয়েছে। বর্ধমানে নেমে আপনারা, বর্ধমান স্টেশনে নেমে আপনারা যে কারোর কাছে জিজ্ঞেস করবেন যে কৃষ্ণকালী মায়ের মন্দিরটা কোথায়, ওনারা আপনাদের বলে দেবেন। তো এই মন্দিরে আসার পরে 5টা থেকেই যে, মানে তার আগে থেকেই যে কত লোকের, কত ভক্তদের লাইন লেগেছিল সেটা আমরা কি বলবো। আপনারা যদি ভাবছেন যে এখানে আসবেন তাহলে একদম সকাল সকাল বেরোবেন, কারণ অনেক ভিড় হয়, অনেক লাইন হয়, অনেক ভক্তরা আসেন। তো আমি আপনাদের রিকোয়েস্ট করব যে যত তাড়াতাড়ি আপনারা আসবেন তত তাড়াতাড়ি কিন্তু আপনারা লাইন দিয়ে সেইভাবেই দেখাতে পারবেন। আর এখন নতুন মন্দির যেই জায়গায় হয়েছে, মন্দিরটার আশেপাশে যে এত বড় জায়গা যে আপনাদের কোনো অসুবিধাই হবে না, একটা বড় মাঠ জুড়ে কিন্তু মন্দিরটা হয়েছে। আর এই যে দেখো, আমি কিন্তু মাকে একটুখানি দেখিয়ে দিচ্ছি, তো সবাই কিন্তু বলবে কৃষ্ণকালী মায়ের জয়। আর এখানে কিন্তু মা শুধু বলেছেন যে বাচ্চারা আর যারা বয়স্ক আছেন তারা এখানে আসবেন না, কারণ যা গরম পড়েছেন, মা চায় না কোনো মানুষ অসুস্থ হয়ে পড়ুক। তো ওই জন্যই মা চেয়েছেন যে যাতে বয়স্করা আর বাচ্চারা নাই আসেন। বাড়ি থেকে যদি মা নাম জপ করেই আপনারা কিন্তু মাকে ডেকেই আপনারা কিন্তু ফল পাবেন, এটা কিন্তু মা বারবার বলছেন। আর যারা এখানে আসছেন তারা অবশ্যই কিন্তু ছাতা নিয়ে আসবেন, ছাতা ছাড়া আসবেন না। এই রোদ্দুর এখন গরমটাও অনেক পড়েছে, যেহেতু আমি মার্চের কথা বলছি এখন রিসেন্টের, তো খুব গরম পড়েছে, তো আপনারা ছাতা ছাড়া কিন্তু যাবেন না। আর যতটা সম্ভব চেষ্টা করা হয়েছে মন্দিরের এখানে তিরপল দিয়ে ঢাকার। তো মা কিন্তু আসেন 11টা নাগাদ, 10টা থেকে 11টা 12টা নাগাদ মা কিন্তু ঢুকে যান। দেখো আমরা সেইভাবেই লাইনে দাঁড়িয়েছিলাম, আর এখানে কিন্তু মা চলে এসছেন। মা এসে তারপরে কিছুক্ষণ ভক্তদের সাথে কথা বলবেন, কথা বলার পরে কিন্তু মা পুজো শুরু করবেন।
আর এই মন্দিরে কিন্তু আপনারা সোমবার বাদ দিয়ে যে কোনো দিন আপনারা আসতে পারেন। সোমবার খোলা থাকে না, সোমবারটাই বন্ধ থাকে। সোমবার বাদ দিয়ে যে কোনো দিন আপনারা আসলে কিন্তু মায়ের দর্শন পাবেন। আর আমরা যেহেতু আগের দিন রাত্রে এসেছিলাম, তো স্নান করার ব্যাপারটা ছিল, তো আমরা কিন্তু এর আশেপাশে আপনারাও একটু যোগাযোগ করে নিতে পারেন। এর আশেপাশে মানে এই মন্দিরের আশেপাশে কিছু বাড়ি আছে যেখানে আপনারা রেন্ট নিয়ে থাকতে পারবেন। আমরাও কিন্তু ওখানে রেন্ট নিয়ে তারপরে স্নান সেরে তারপরে আবার মন্দিরে এসেছি।
সব কালকে দেখছি বর্তমানে মোটামুটি ভালো হয়েছে, মাথায় ছাপা করে দিয়েছি।
তো এখানে মা কিন্তু এখন সব ভক্তদের সাথে একটু কথা বলে নিচ্ছেন আর সবাইকে জানিয়ে দিচ্ছেন যে মানে সেই সবই বলছেন মা যে যারা বয়স্ক আছেন, যারা বাচ্চা আছেন তারা কিন্তু আসবেন না।
এইখানটাও করবো, ঠিক হবে না, এখানটা করবো এসছে দলে। যাই হোক, আজকে শরীর খুব কালকে রাতে খুব বমি হয়েছে প্রচণ্ড, জানি না শরীর নিতে পারছে না, প্রচুর শরীর খারাপ।
মা কিন্তু চায় না যে কোনো ভক্তই কষ্ট পাক, কষ্ট হোক।
যাই হোক, আমাকে তো থাকতে হবে যতদিন না মন্দির হচ্ছে। ভক্তদের কাছে আমি কথা দিয়েছি যে মন্দির আমি করবই, সে যেখানেই হোক, এখানেই হোক বা যেখানেই হোক, মন্দির আমি করবই। একটু খেতাম করছি, বুঝতেই পারছেন, চারিদিকে ছোটাছুটি করছি। আর আমি বলেছিলাম ছোট বাচ্চা আর না মনে হচ্ছে যেন অনেকক্ষণ বসেছিলাম, বসে থাকার পর আবার দেখছি না আমাকে তো বেরোতে হবে, আবার মনের জোরে এলাম, বুঝতেই পারছেন হাঁপিয়ে যাচ্ছি কথা বলতে গিয়ে। যাই হোক,
তো এই কৃষ্ণকালী মায়ের কাছে এসে কত ভক্তদের কত উপকার হয়েছে সেটাই মা একটু শুনছিলেন এখানে সবার কাছে, যে কারো কারো কি কি উপকার হয়েছে, উপকার পেয়েছেন কি না, তো সেই সব নিয়েই কিন্তু মা বলছিলেন। আর এখানে সবাই সেটাই শুনছিলেন। আর আপনারা যারা যারা এখনও কৃষ্ণকালী মায়ের কাছে আসতে পারছেন না, তারা কিন্তু বাড়ি থেকে মায়ের নাম জপ করে আপনারা কিন্তু অনেক উপকার পাবেন। মা বলছেন আপনারা জবা ফুল খাবেন, গাছ থেকে পেরে হোক কিনে হোক আপনারা প্রত্যেক দিন জবা ফুল খাবেন আর মায়ের নাম জপ করবেন, তাহলেই কিন্তু আপনারা ঘরে বসেই উপকার পাবেন। তো মা এসে ভক্তদের সাথে কিছু কথাবার্তা বলে তারপরে কিন্তু পুজো শুরু করেন। পুজো হয়ে যাওয়ার পরে কিন্তু ত্রিশূলটা ঠেকান। আর সোমবার যেহেতু বন্ধ থাকে, সোমবারে কিন্তু না মন্দিরও খোলা হয় না ত্রিশূল ঠেকায়, বাকি সব দিন কিন্তু ত্রিশূল আপনাদের ঠেকাবেন মা। এখানে দেখো মা কিন্তু ত্রিশূল ঠেকিয়ে দিচ্ছেন সবার মাথায় আর গায়ে। তো আশা করছি সব ইনফরমেশন আপনারা পেয়ে গেলেন। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। প্লিজ একটা লাইক করে দেবেন আর পেজটাকে ফলো করে দেবেন। টাটা।
এসছে।